গোবিন্দদা মনে করেন শ্রাবণ মাসে আইছে, ভাদ্র মাসে আইছে,
কারণ আমি আসার সময় তারা দেখে বুঝতে পারছে যে তাদের আনন্দের কথাগুলো শেয়ার করব আমি আপনাদের সাথে।
সময় যে সময় পানি ছিল সে সময় খুব আমরা চিন্তিত ছিলাম।
মাঝে একটু ভিডিও করে আমাগো।
গাইস, আজকের আমি আছি কাকড়াবুনিয়া কৃষকের ফসলের ক্ষেতে। তো এখানে আজকের আমি আপনাদের যে ফসলের ক্ষেতটি দেখাচ্ছি, এই ক্ষেতটি কিন্তু কোনো এক সময় একেবারে পানিবন্দী ছিল। যখন পানিবন্দী ছিল তখন কিন্তু এই কোমর সমান পানি ছিল নাকি, এমনকি তখন যে তারা নতুন বীজ রোপণ করবে সে সময়টিও কিন্তু ছিল না। কি সে সময় ছিল? বীজ করার মতনও কিন্তু তখন কোনো সময়ই ছিল না। আর কি আপনারা দেখলে আশ্চর্য হয়ে যেতেন যে আমাদের দক্ষিণাঞ্চলে এভাবে যে কৃষকের বড় বড় ফসলের যে ক্ষেতগুলো রয়েছে, সেখান কি এখানে কিন্তু নৌকা চলছে। আজকের সেই বীজ তো আপনারা নতুনভাবে রোপণ করেন নাই, নতুন রোপণ করছেন আর তো নতুন রোপণ করেন নাই, সেই বীজেই কিন্তু এবার সবচেয়ে সবচেয়ে বেশি ভালো ফসল হয়েছে। আসুন আমরা তাদের মুখ থেকে তাদের আনন্দের কথাগুলো শুনে আসি।
সময় যে সময় পানি ছিল সে সময় খুব আমরা চিন্তিত ছিলাম, বাড়ি ঘরে গেলে ভালো লাগে নাই। তারপর এ সময় বীজ করারও আর সময় ছিল না। তারপর আল্লাহ পাক যা দেশে দিয়ে রুইয়ে থুইছি।
আমাদের মনে করেন পানি যে কাজা ছিল, কিন্তু বীজ করছি, করার পর কতেক বীজ ভালো হয়েছে, কতেক বীজ হয় নাই, পোকে খাইয়ে নষ্ট করে ফেলাইছে। এখন যে বীজ আমি করবো তাদের সুযোগ আমি পাইনি, কিন্তু পানিতে তলাই রয়েছে। শেষে এবার কী করলাম, ওই বীজ দিয়ে অল্প অল্প বীজ দিয়ে আবার মনে করেন খেতে আমরা রোয়া শুরু করে দিলাম। মোটামুটি রোয়া শুরু করলাম, বাট দেখি যে না বীজে আমার অল্প অল্প দিয়েও হয়ে গেছে। হওয়ার পর হ্যাঁ মনে করেন রোয়া দিয়ে যে আস্তে আস্তে ভালোই উঠতে গেলে, ভালোই ঠেলে উঠতে গেছে। হ্যাঁ মনে করেন সার ওষুধ দিলাম বা যে আরও সেরতে গেলে। এখন মনে করেন ধান দাইতে এসি, এখন আরও ভালো লাগলে, কিন্তু যে রোয়া রুইছি হ্যাঁ সে কিয়া এখন ধান দেই ফসলে আরও ভালো হয়, ফসলে এখন দেই অনেক ভালো হয়েছে। তাই আমি মনে করেন এই ভাইরা মাঝে মাঝে আসে, কিন্তু এই জন্য আমাদের ভালো লাগে যে হ্যাঁ একটু যদি আমাকে দেখতে যেত ওইতেই আমরা আনন্দ পাই। কিন্তু একটা ওষুধের খবর লাগলে হ্যাঁ কইতে পারে যে এই ধানটা একটা ওষুধ লাগবে বা এই রোয়ার একটা ওষুধ লাগবে, ওটা হাক যদি আমরা পাই মোটামুটি জিঙ্গেলে। তাই মোটামুটি এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দোয়ায় ভালোই পাইছি। এখন দায়িত্বে আছি, আবার মনে করেন নিয়ে লইতে আছি, আছি নানান উদ্যোগী এখন মনে করেন আমরা আছি। গোবিন্দদা মনে করেন শ্রাবণ মাসে আইছে, ভাদ্র মাসে আইছে, আইছে বার হে দেখে গেছে কোমর সময় পানি আছে, পানির মধ্যে আইয়া মগো দেখে ডেকে গেছে, আবার জিজ্ঞেস করছে ভাই বীজ পেয়ারার কী খবর? আমি কই, ভাই বীজ পেয়ারার খবর তো এই কায়দায়, এখন কী করতে পারি? তবু এই মনে করেন আস্তে আস্তে রুইতে আছি, অল্প অল্প রুইয়া আমরা মনে করেন উঠতে আসি। আবার তো মনে করেন রুইয়ে উঠছি, এখন আবার ফিরিয়ে গোবিন্দ দা আবারই আইছে, কি ফসলের কী খবর?
কই ভাই ভালোই তো ফসল, এখন তো ফসল আপনি যে কায়দায় হিসেব করছিলাম হ্যাঁ কাজে হইবে না বীজ বেড়ায়, হ্যাঁ তো এখন আরও ভালো দেখি আমরা। সামনে দোয়ার আশীর্বাদে খুবই ভালো পাইছি আর আশা করি যে ভালো হইব এই কথা। যদি আর একটু থাহে মাঝে মাঝে আমাকে ধরে তো আমরা একটু আনন্দ পাই মনে করেন মোটামুটি। মাঝে একটু ভিডিও করে আমাকেও, তাই আবার একটু ওই ছবি টবি তুললে আবার মনে করেন চ্যানেলে সাইডে দেয়, আবার মোরা মনে করেন ওই ছবি ওরা দেখতে পারি যে কী কায়দা কী হয়েছে, এটা আমরা দেখতে পাই। এই এই বলি আল্লাহ হাফেজ।